অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্কট রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কর্কট রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে এই সময় প্রবেশ করতে চলেছেন ধনরাজ কুবের, দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ঘরে সূর্য এবং মঙ্গলের ট্রানজিট ঘটবে, যার ফলে কর্কট রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে কালপুরুষের রাশিচক্রে কর্কট রাশির সাপেক্ষে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিট কর্কট রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, এটিকে মহা সমন্বয়ক যোগ হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, যা এরপর কর্কট রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। অক্টোবর এবং নভেম্বর মাসে গ্রহের গোচরে কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে। 2024 সালের শেষ পর্যায়ে এসে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর প্রত্যুত্তরে সুফল কুফল প্রত্যেকটি রাশিকেই পেতে হয় এর ফলাফল। কর্কট রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকারা শুধু ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের সময় এসেছে, এরপর ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন চন্দ্রের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন কর্কট রাশিতে। আর চন্দ্রের রাশি হলো যেহেতু কর্কট, আর চন্দ্রের রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশের ফলে কর্কট রাশির সাপেক্ষে চন্দ্র এবং দেবগুরু বৃহস্পতির সৃষ্টি হতে চলেছে এক গভীর রাজযোগ। কালপুরুষের রাশিচক্র অনুসারে যেহেতু দেবগুরু বৃহস্পতিকে গ্রহের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, কর্কট রাশির সাপেক্ষে তাই আসতে চলেছে, কর্কট লগ্নের সাপেক্ষে তাই আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন এবার বদলে যাবে। তাই আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, 2024 সালের অক্টোবর এবং নভেম্বর মাসে কর্কট রাশির সাপেক্ষে স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কোন কোন দিক থেকে কেমন পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের কি কি শুভ পরিবর্তন আসবে, এই সময়কালের মধ্যে আপনাদের শুভ রং কি, শুভ সংখ্যা কি, লটারি কাটার শুভ সংখ্যা কি, শুভ রত্ন, শুভ বার কি কি থাকতে চলেছে এবং কোন কোন তারিখগুলি থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের এরপর শুভ পরিবর্তন ফল থাকছে, কোন কোন তারিখগুলি থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে, কোন কোন তারিখে আপনাদের সার্বিক দিক থেকে সমস্ত দুঃখ কষ্ট অবসান ঘটতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় অঞ্জনী পুত্র বজরংবলী হনুমানজি জয় কথাটি অবশ্যই অবশ্যই লিখবেন। শুদ্ধ মনে অবশ্যই অবশ্যই একবার কমেন্ট বক্সে জানাবেন।
চলে আসি মূল আলোচনায়। শাস্ত্র মতে লাল গ্রহ তথা সেনাপতি গ্রহ মঙ্গল এবং অন্যদিকে দেবগুরু বৃহস্পতির গোচরে আপনার কেরিয়ারের দিক থেকে এবার এই সময়কালটা অনেকটা অনুকূল পরিবর্তন থাকবে। অসাধারণ সময় আসতে চলেছে। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি লাভ দেখতে পারবেন। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি রাস্তা খুঁজে পাবেন, কেননা আপনার ভাগ্যের স্থান ও আপনার কেরিয়ারের স্থান এই সময় এরপর সুদূর প্রসারী হতে চলেছে। দীর্ঘদিন ধরে কর্কট রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায়, কেরিয়ারের জায়গায় উন্নতি করতে চাইছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে কোথাও না কোথাও ভাগ্যের দিক থেকে আপনার অসফলতা পেয়ে যাচ্ছেন। ভাগ্যের সহায়তা বলে যে জিনিসটা, সেটা কর্কট রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে একদমই তারা পাচ্ছিল না। তবে এবার পাবেন। এবার আপনার রাশি সাপেক্ষে পরিবর্তনের সময় এসেছে। দেবগুরু বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সেনাপতি গ্রহ মঙ্গল কর্মের জায়গায়, কেরিয়ারের জায়গায় যে উন্নতিটা এতদিন আপনারা করতে চাইছিলেন, সেই দিকটার একটা অনুকূল পরিবর্তন কর্কট রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে হয়তো আপনি চাকরি বাকরির জন্য, কাজ বাজের জন্য বিভিন্ন রকম চেষ্টা চরিত্র করছেন, কিন্তু কোথাও না কোথাও গিয়ে কোনো না কোনোভাবে নানা রকম সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছে। আপনার সমকক্ষ বন্ধুরা, আপনার পাড়া প্রতিবেশীরা নানা রকমভাবে তারা অল্প পরিশ্রম করে আপনার তুলনায় সম পরিশ্রম করে তারা জয়লাভ করছে, কিন্তু সেই জায়গায় আপনি ভাগ্যের প্রতিবন্ধকতাটা পেয়ে যাচ্ছিলেন। তাই সেই দিকটা একটা আমূল পরিবর্তন কর্কট রাশির সাপেক্ষে থাকতে চলেছে অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে। এই সময়কালের মধ্যে যদি যে কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই দিকটা থেকে একটা আমূল পরিবর্তন, সেই দিকটা থেকে একটা চাকরি প্রাপ্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে এবং মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের চাকরির জায়গায়, কেরিয়ারের জায়গায়। এর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, অফিসে বা যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় আপনি নানা রকমভাবে চাপ পেয়ে যাচ্ছেন, চাপগুলোকে যেন কাটিয়ে উঠতেই পারছিলেন না, কিংবা হয়তো কোনো ব্যাংকিং সেক্টরে যুক্ত রয়েছেন, যে কোনো জায়গায় কাজের চাপগুলিকে আপনি কাটিয়ে উঠতে পারছিলেন না, সেই জায়গায় একটা শুভ পরিবর্তন কর্কট রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই দেখতে পাওয়া যাবে এবং বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার কোনো ঊর্ধ্বতন কর্মচারী, অফিসের বস, কোনো কলিগ কিংবা যে কোনো ব্যক্তিত্বের দ্বারা আপনি নানারকমভাবে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই শত্রুতার জায়গাটা আপনি এবার নির্মূল করতে পারবেন। নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা, নিজের কর্মের দ্বারা আপনি সমাজের মানুষের কাছে, অফিসের মানুষজনের কাছে এরপর মহাপুরুষ হয়ে উঠবেন, সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। এই সময়কাল থেকেই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অক্টোবর এবং নভেম্বর মাসে বাড়ির বাইরে কাজে যাওয়ার জন্য অনেকগুলি শুভ যোগাযোগ থাকতে চলেছে। অক্টোবর মাসের হরস্কোপে কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে এই সময়কালের মধ্যে আপনার বাড়ির বাইরে হতে পারে, বাড়ি থেকে এলাকা অন্য এলাকায় হতে পারে, আপনার রাজ্যের বাইরে হতে পারে কিংবা আপনার দেশের বাইরে হতে পারে, যে কোনো মাধ্যমে আপনার কাজে যাওয়ার জন্য সুযোগ সুবিধাগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে এই সময়কালের মধ্যে কাজের জায়গায় আপনার মনোসংযোগটা কিন্তু যথেষ্টভাবে বজায় রাখার চেষ্টা করতে হবে, ডিসিপ্লিন ভাবটাকে কিন্তু যথেষ্টভাবে বজায় রাখার চেষ্টা করতে হবে। কেননা কর্কট রাশির সাপেক্ষে মাঝে মধ্যে দেখতে পাওয়া যায় কাজের জায়গায় আপনার অল্পতে অধৈর্য হয়ে পড়ছেন, যথেষ্ট পরিমাণ শান্তি মনে বজায় না থাকার কারণে আপনার অন্য মনস্ক হয়ে যাচ্ছেন, অলসতা ভাব চলে আসছে। তবে এই বিষয়গুলি কিন্তু এরপর দূরে সরিয়ে রাখতে হবে। এবার উন্নতি করার পালা। এই সময় কাজের ধৈর্যটা যত আপনি বজায় রাখতে পারবেন ততই কিন্তু গুরুত্বপূর্ণ কাজে আপনি এগিয়ে যেতে পারবেন। কর্মের জায়গায় যত অলসতাগুলিকে দূর করতে পারবেন, অমনোযোগী ব্যাপারগুলিকে দূরে সরিয়ে রাখতে পারবেন, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি যারা কোনো সরকারি বেসরকারি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, পরিস্থিতি অনুযায়ী আপনাদের অনুকূলেই থাকতে চলেছে। অনেকটা পরিস্থিতি শুভভাবে থাকবে, কাজের জায়গায় পদোন্নতি হবে, বেতনটা বাড়ার সুযোগ রয়েছে, কিংবা যারা ট্রান্সফার নিতে চাইছিলেন এই দুটি মাসের মধ্যে কিন্তু সেই অধরা স্বপ্নটা আপনাদের পূরণ হয়ে যাবে। চাকরি প্রাপ্ত যারা করতে চাইছিলেন, দীর্ঘদিন ধরে স্টুডেন্ট পড়াশোনা করছেন চাকরি প্রাপ্তির জন্য, সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন কর্কট রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই দেখতে পাওয়া যাবে। তবে এই সুযোগটাকে হাতছাড়া করলে চলবে না, কেন এই দুটি মাস কর্কট রাশির সাপেক্ষে মহা সমন্বয়ক যোগ সৃষ্টিকারী মাস হতে চলেছে। যে কোনো দিক থেকে এই সময় আপনাদের যে কোনো প্রাপ্তি যোগের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে, যে কোনো দিক থেকে সমন্বয় সাধন হতে পারে। এই সময়কালের মধ্যে সমন্বয় সাধন হিসাবে আপনাদের দেখতে পাওয়া যাবে যে কোনো সম্পর্কের জায়গাটা। সম্পর্কের জায়গায় কর্কট রাশির জাতক জাতিকাদের যে মনোমালিন্য, মান অভিমান, ইগো, তর্ক বিতর্ক, নানা রকম ঝুট ঝামেলা চলছিল যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, সেই জায়গাটার একটা ডেভেলপমেন্ট, সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। সংসারে, সমাজে, কর্মের জায়গাটায়, পারিবারিক জীবনে নানা রকমভাবে একটা অনুকূল পরিবর্তন থাকবে। প্রথমে দেখা যাক প্রেমের জায়গাটা। প্রেমের জায়গায় খুঁটিনাটি অশান্তি, তর্ক বিতর্ক চলছিল, কিংবা কোনো রকমভাবে দেখতে পাওয়া যাচ্ছিল প্রেমিক প্রেমিকের সাথে যোগাযোগটা ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে গেছে, কিংবা প্রেমিক প্রেমিকা ছেড়ে চলেও গিয়েছে। আপনি কর্কট রাশির মানুষ, আপনি চন্দ্রদেবের আশীর্বাদ প্রাপ্ত মানুষ, আপনি জানেন এই মুহূর্তে এই সুযোগটাকে কিভাবে কাজে লাগাতে হবে। তাই এই সময়কালের মধ্যে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্কট রাশির সাপেক্ষে চন্দ্রর সাথে কানেক্ট হচ্ছে এবং ধনরাজ কুবের আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আনতে চলেছে, তাই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পুরাতন সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা সুবর্ণ সুযোগ, একটা গোল্ডেন টাইম কিন্তু এই দুটি মাস থাকতে চলেছে। যেই সমস্ত সম্পর্কগুলি ছেড়ে চলে গিয়েছিল, প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রী হোক, কোনো প্রিয় বন্ধু বা আত্মীয় যে কেউ হতে পারে, যারা আপনার উপর ভুল বুঝে, আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছে, সেই জায়গাটা থেকে তাদেরকে পুনরায় ফিরিয়ে আনা বা আবার মোটামুটিভাবে সমন্বয়ক যোগ সৃষ্টি হওয়ার একটা শুভ পরিবর্তন কর্কট রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। তবে সবথেকে যে বিষয়টি পরিবর্তনশীল ফল আনতে চলেছে সেটা হলো দাম্পত্যের জায়গায়। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে যে তর্ক বিতর্ক, মনোমালিন্য, অশান্তি, ঝুট ঝামেলা চলছিল, সেই দিকটা কিন্তু সম্পূর্ণরূপে ডেভেলপ হবে, সম্পূর্ণরূপে আপনাদের সমস্যাগুলি মিটে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে পুরাতন দ্বন্দ্ব অভিমানগুলিকে ভুলে গিয়ে পুনরায় আবারও একবার একসাথে থাকা, একসাথে সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়া এবং নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে নতুন করে অ্যাটাচমেন্ট সৃষ্টি হতে বা অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। এবং আবারও একবার পুনরায় দুজনে একসাথে ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। ঠিক এই কারণেই astrology অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে এই দুটি মাসকে মহা সমন্বয়ক যোগ সৃষ্টিকারী মাস বলে উল্লেখ করা হচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখবেন আপনার কর্কট রাশির মানুষ সমস্ত দিক থেকে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা এত পেয়েছেন, তবুও তা সত্ত্বেও এতদিন কাল যাবৎ আপনারা যে লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন, এতদিন কাল যাবৎ এখনও কোনো জায়গায় আশা হয়তো একটুও বাকি রয়ে গেছে যে হ্যাঁ, সম্পর্কটা এখনও ঠিক হয়ে যেতে পারে, প্রেমের জীবনটা আবারও ফিরে আসতে পারে, দাম্পত্য জীবনটা আবারও সুন্দর হয়ে যেতে পারে, কিংবা যারা সন্তানদের সাথে সম্পর্কের দিক থেকে কোনো মনোমালিন্যে ভুগছেন তারাও এখনও মনে আশা নিয়ে বেঁচে রয়েছেন যে আবারও পুনরায় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কিংবা যারা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন তারাও ভেবেছেন যে এখনও চেষ্টা করলে হয়তো চাকরিটা আপনি পেয়ে যেতে পারবেন। আপনার ভালোবাসার মানুষকে কথা দিয়ে রেখেছিলেন, আপনার বাবা মাকে যে কথা দিয়ে রেখেছিলেন, কিংবা নিজে মনে মনে কোনো স্বপ্ন ভেবে রেখেছিলেন যে চাকরিটা পেলে, ব্যবসায় উন্নতি করলে এই সমস্ত অধরা স্বপ্নগুলি পূরণ করবেন, সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে এখনও পূরণ হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। তার মূল কারণ কি? মূল কারণ হল দেবগুরু বৃহস্পতি এবং ধনরাজ কুবের। দেবগুরু বৃহস্পতি এবং ধনরাজ কুবের আপনাদের সেই সমস্ত অধরা স্বপ্নগুলি কর্কট রাশির সাপেক্ষে একের পর এক পয়েন্ট টু পয়েন্ট পূরণ করার দিক থেকে অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আপনি কর্কট রাশির মানুষ এই সময়কাল থেকে আপনি বুঝতে পারবেন দীর্ঘদিন ধরে আপনার উপর যে প্রেশার চলছিল, গ্রহগতির পজিটিভ অবস্থানের কারণে সেই প্রেশারগুলি এবার কেটে যাবে। সমাজ সংসারে হোক, অফিসে হোক, ব্যবসার জায়গায় হোক, যে প্রেশার চলছিল সেই প্রেশারটা এবার কাটিয়ে উঠতেও পারবেন। কাজের জন্য বাড়তি সুযোগ, বাড়তি সময় এবার আপনি বের করতে পারবেন। নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা যে কোনো কাজকে এবার আপনি সঠিকভাবে করে ফেলতে পারবেন। সমাজে, সংসারে, অফিসে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যম থেকে আপনার নিজের ক্যারিশমাটা আপনি এবার দেখাতে পারবেন। এরপর শুরু হচ্ছে আপনার গোল্ডেন টাইম। কলিযুগের সবথেকে বড় ঘটনাগুলি ঘটতে চলেছে এই দুটি মাসের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে একটা আমূল পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকারা এরপর দেখতে পাবেন। কাজের জন্য যথেষ্ট টাইম আপনি বের করতে পারবেন এবং সমাজ, সংসার, অফিসে যে কোনো মানুষজনের সাথে টাইমের জায়গাটায়, যে সম্পর্কের জায়গাটায়, যে কোনো জায়গাটায় তাদেরকে সময় না দিতে পারার কারণে যে সম্পর্কগুলি দূরে সরে যাচ্ছিলো বা যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত সময় বের করতে পারছিলেন না, যার কারণে যে কোনো কাজের জায়গায় যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু পিছিয়ে পড়ছিলেন, সেই জায়গাটার একটা পরিবর্তন কিন্তু আপনারা এরপর পেতে চলেছেন। এর পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসাপাতি করে থাকলে ব্যবসার জায়গাটার একটা আমূল পরিবর্তন আসবে, ভালো সময় কাটতে চলেছে। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা ব্যবসার জায়গায় নিতে পারবেন। এতদিন ধরে ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা যেভাবেই এগোতে চাইছেন সেভাবেই বাধা পাচ্ছেন, যেই দিকেই আপনারা এগোতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, কোনোভাবেই আপনি যেন ব্যবসার দিক থেকে স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এবার কিন্তু পাবেন। কেন? ভাগ্যপতি বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আপনার রাশি হিসাবে সেই জায়গাটার অনেকটা আমূল পরিবর্তন আনতে চলেছে দীর্ঘ 7.5 বছর পর। এতদিন ধরে ব্যবসাপাতির ক্ষেত্রে যদি পিছিয়েছিলেন এবার এগিয়ে যেতে পারবেন। তবে তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্য ধরে চিন্তা ভাবনা করে এগিয়ে যেতে হবে। ব্যবসার জায়গার ভুলগুলিকে শুধরে ফেলুন, দেখবেন আপনি এই মাস থেকেই, অক্টোবর মাস থেকে কিন্তু অনেকটা আমূল পরিবর্তন আনতে চলেছেন। ব্যবসার জায়গায় যে অতিরিক্ত পরিমাণ ধার দিয়ে দিচ্ছিলেন বাজারে এবং ধারগুলিকে কালেক্ট করতে পারছিলেন, টাকাগুলি আদায় না করার কারণে ব্যবসার জায়গায় নানা রকম সমস্যা হচ্ছিল, কিংবা ব্যবসার ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণ কাউকে বিশ্বাস করে ফেলার কারণে নানা রকম অর্থনৈতিক সমস্যায় পড়ে গিয়েছিলেন, সেই জায়গাটার একটা পরিবর্তন কিন্তু অবশ্যই আপনাদের কর্কট রাশি হিসাবে কি থাকতে চলেছে। যারা কোনো বিপদের মধ্যে পড়েছেন সেই বিপদ থেকে যেন বেরিয়ে আসতে পারছে না, হতে পারে পাড়া প্রতিবেশীর সাথে কোনো শত্রুতা, হতে পারে কোনো আইনি জটিলতা, মামলা মকদ্দমার কোনো জালে আপনি জড়িয়ে পড়েছেন, ভীষণভাবে ফেঁসে গিয়েছেন, সেই জায়গাটা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। কেন এই মাস দুটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেনাপতি গ্রহ মঙ্গল সেই বিপদের জায়গাটা থেকে এবার আপনাদেরকে রক্ষা করবে। আপনার আর্থিক পরিস্থিতি এবার মজবুত হবে, আর্থিকভাবে এগিয়ে যেতে পারবেন। কেন ধনরাজ কুবের আপনার রাশি সাপেক্ষে অর্থনৈতিক দিকটা একটা নানা পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছিলেন, খরচ খরচার পরিমাণ আপনার বেরিয়ে চলেছিল, যার কারণে অনেকটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছিলেন, অন্যান্য বিষয়েও দুশ্চিন্তা দেখা দিচ্ছিল, অর্থনৈতিকগত বিষয়ে সেই দিকটা একটা আমূল পরিবর্তন আসবে। অর্থের অভাবে এতদিনকাল যাবৎ যেই সমস্ত কাজগুলি করা হয়ে ওঠেনি, হয়তো ব্যবসাটাকে বাড়াতে চাইছিলেন, গাড়ি বাড়ি করতে চাইছিলেন, কিংবা নতুন ফ্ল্যাট করতে চাইছিলেন, কিংবা যে কোনো দিক থেকে সম্পত্তি কেনার দিক থেকে অপেক্ষায় ছিলেন, অর্থের অভাবে সমস্যা দেখা দিচ্ছিল, অর্থের অভাবে যে কোনো থেমে থাকা কাজের ক্ষেত্রে আবারও পুনরায় গতি ফিরে পাবেন। এই সময়কাল থেকেই চারিদিকে সমাজে সংসারে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এতদিন যাবৎকাল কর্ম না পাওয়ার কারণে বিভিন্ন মানুষজনদের কাছে, সমাজ সংসারে ভালোবাসার মানুষজনদের কাছে নানাভাবে আপনি অপমান অপদস্থ হয়েছেন। যতটা তাদের সাথে ভালোবাসা রেসপন্সিবিলিটি আপনি আদায় করার ইচ্ছা কিংবা যতটা ভালোবাসা রেসপন্সিবিলিটি আপনার প্রাপ্য আপনি ততটা পাচ্ছেন না, পেয়েছেন ব্যর্থতা, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কষ্ট, দুঃখ সহ্য করে নিয়ে কর্কট রাশির জাতক জাতিরা কিন্তু নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়ে উঠেছে এবং বিশেষ করে বলতে গেলে সম্পর্কের জায়গাটায় নানা রকমভাবে দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, অপমান বদনাম সহ্য করে। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য যে করেছেন সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে, যা এবার আপনার ভাগ্যটাকে বদলে দেবে। এরই পাশাপাশি lottery, share market, online business, দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তনশীল ফল কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার লটারি কাটলে লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে 0 0 4, 25, 45, 27, 44, 51, 61 এবং 99। এই সংখ্যাগুলি দিয়ে লটারি কাটলে লটারি থেকে অর্থ প্রাপ্তির শুভ পরিবর্তনশীল ফল পাবেন। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ, সবুজ এবং বেগুনি। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ বার থাকতে চলেছে বুধবার, শনিবার, বৃহস্পতিবার ও রবিবার। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় অঞ্জনী পুত্র বজরংবলী হনুমানজি জয় কথাটি অবশ্যই লিখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।